اللهم صل على محمد في الأولين، وصل على محمد في الآخرين، وصل على محمد في الملأ الأعلى إلى يوم الدين.
নিজেই হচ্ছি নিজের আপন মানুষ। আসসালামু আলাইকুম, আমি সিমলা বলছি টাঙ্গাইল থেকে। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার আরও একটি নিউ ভিডিও। শুরুতেই আমি আমার বেডরুমটা একটু সুন্দর করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি মাত্র। কেমন লাগলো আমার বেডরুম? সকালবেলায় ঘুম থেকে উঠে অনেক রকমেরই কাজ থাকে, নামাজ পড়া, রুম ঝাড় দেওয়া, বিছানা গোছানো, আরও অনেক কিছু। সব কিছুই তো আর শেয়ার করা যায় না, তাই আমি আমার বেডরুমটা একটু গুছিয়ে নিয়ে রুমটা ঝাড় দিয়ে নিলাম। এরপর আমি আমার ডাইনিংটা গুছিয়ে নিচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে Simple Lifestyle by Simla channel থেকে। এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের কাছে আমার একটু অনুরোধ রইল, আমার ভিডিওটি একটা লাইক করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং একটু যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এরপর আমি নোংরা বাসনগুলা মেজে ধুয়ে নিচ্ছি, বেসিনটা একটু ক্লিন করে নিচ্ছি। যাই হোক, শুরুতে বলেছিলাম নিজের ভালোটা নিজেকেই দেখতে হবে, এটা কিন্তু সত্যি বন্ধুরা। আপনি যদি ভালো থাকেন তাহলে আপনার কাছে পৃথিবীর সব কিছুই ভালো লাগবে। যদি আপনি কোনো কারণে কষ্টে থাকেন বা মন খারাপ থাকে তাহলে আপনার কাছে পুরো পৃথিবীটাই অন্ধকার লাগবে। এর জন্য বলেছি নিজের ভালোটা নিজেকেই দেখতে হবে। নিজে কিসে ভালো থাকবে, নিজে কিছুতে নিজেকে মানে বেশি আনন্দ দেওয়া যাবে, সেসব বিষয়টাকে নিজেকেই খেয়াল করতে হবে।
যাই হোক, এই ফাঁকে আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি রান্নাটা। আমি আজকে রান্না করেছিলাম ডাল এবং মাছ রান্না। আমার ডালটা রান্না হয়ে গিয়েছে, আমি ডালটা নামিয়ে নিচ্ছি। এরপর আমি মাছ ভেজে নিব। রান্না করব তেলাপিয়া মাছ। আমি আগে থেকে পরিষ্কার করে তেলাপিয়া মাছগুলো ধুয়ে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এই তো ভাজি হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। এরপর আমি এই প্যানেই পেঁয়াজ মরিচ দিয়ে সব রকমের মশলাগুলো দিয়ে সবজিটা কষিয়ে নেব। এতটুকুই ছিল আমার আজকের দুপুরের রান্নায়। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্নার ফাঁকে আমার এক মিষ্টি আপুর কমেন্ট বলছি। আমাকে ওই আপুটা ম্যাক্সিমাম সময়ই কমেন্ট করে থাকে। আপুটার আইডির নাম হচ্ছে সেলিম সেলিনা ব্লগ। আমার কাছে ভালো লেগেছে আপুটাকে। আপুটা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে। ধন্যবাদ আপু আপনাকে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, ভিডিওতে লাইক দেওয়ার জন্য এবং আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এই ছিল আমার আজকের ব্লগে। পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে আমি আবার আপনাদের সাথে চলে আসব। আমার ভিডিওটা কেমন হলো আপনারা অবশ্যই জানাবেন। এই ফাঁকে আমার ভাতটা হয়ে গিয়েছিল, আমি ভাতটা নামিয়ে ডাইনিংয়ে দিয়ে দিয়েছি। রান্না শেষ করে সব কিছু ক্লিন করেছিলাম অফ ক্যামেরায়। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন আপনারা সবাই, আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদেরও সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই কামনাই আজকের মতো এ পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।